আমরা অনেকেই মর্যাদা সম্পন্ন ব্যক্তি হতে চাই, সম্মানের মধ্যে ইজ্জত চাই না কে কে বলুন তো? সমাজে, পরিবারে, রাষ্ট্র ব্যবস্থায়, সমাজের মধ্যে, পারিবারিক বন্ধনের মধ্যে কেউ আমাকে মর্যাদা দিক, সম্মান দিক, সম্মান দিয়ে কথা বলুক, ইজ্জত করুক, এটা চায় না কে কে? হাত তোলেন তো। সম্মান চায় না কে কে দুনিয়াতে? কেউ কি চায় তাকে মানুষ বেইজ্জত করুক? ইজ্জত একটা নিয়ামা, ইজ্জত একটা কি? নিয়ামা। কিন্তু এই নিয়ামতটা how to acquire এটা আমরা জানি না, বাট মেথডটা খুব সিম্পল। ইজ্জতটা কিভাবে আমাদের পেতে হবে সেটা আমরা জানি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ-দারাজা, মর্যাদা হচ্ছে ইফশাউস সালাম, যদি সালামের ব্যাপক প্রসার এবং প্রসার আপনি ঘটান, সুবহানাল্লাহ। ওয়া ইতআমুত তাআম, মানুষকে খাবার খাওয়ানো। যদি বা মেহমান আসলে আমাদের মুখ কালো হয়ে যায়, আসছে সাত দিনের জন্য, অথচ মেহমানদারি করলে আপনার ইজ্জত বাড়িয়ে দেবেন কে? চারটা জিনিস আল্লাহ নেয়ামত মানুষ অপছন্দ করে, তার মধ্যে একটা হচ্ছে মেহমান। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
والصلاة بالليل والناس نيام.
মানুষ যখন ঘুমের মধ্যে থাকে তখন যে ব্যক্তি সালাত আদায় করবে তার মর্যাদা বাড়িয়ে দেবেন কে? আল্লাহ। কিছু বিষয় আছে, তাহলে আপনি সালাম যদি দেন,
إن أولى الناس بالله من بدأه بالسلام.
আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি সে যে কাউকে দেখলে কি দেয়? সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাহ হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমান না আনো। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা ঈমানদারি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অন্যকে মহব্বত করতে না পারবে। হাদিস বুঝলাম না। এরপর আল্লাহ রাসূল বলছেন, আফালা আদুল্লুকুম আলা শাই ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম। এই যে ভালোবাসার কথা বললাম, যে ভালোবাসলে, যে ভালোবাসার বন্ধন তৈরি করতে পারলে তোমরা ইমানদার হতে পারবে, জান্নাত জান্নাতি হতে পারবে। এই ভালোবাসার বন্ধনটা কিভাবে তৈরি করতে হয় জানো? শিখাই দেব। আফশুস সালাম বাইনাকুম, একজন আরেকজনের সাথে দেখা হলে সালাম বিনিময় করো, বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর কথা, সিম্পল মেথড। একটা কাজ করলে আপনার শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, তোমার চিরশত্রু তোমার চিরবন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। Simple method. কি দেবেন? কি দেবেন? ছোট বড় আগে সালাম দিলে আপনি মর্যাদা সম্পন্ন হবেন।